কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। ঘোষণা কার? আওয়াজ নাই, সবাই বলেন ঘোষণা কার? শুধু তাই নয়, এরপরে আল্লাহ বলেন ইকরা কিতাবাকা। আমার প্রত্যেক কথার পিছনে আয়াত আছে না? একটা কথা কি নিজের কথা বলছি, বানিয়ে বলছি? এরকমই প্রত্যেক মাহফিলে এরকম হয়, মানে আপনাকে যা বলি পিছনে একটা বা দুইটা আয়াত সেট করি, এরপরে বলি, মানে উইদাউট রেফারেন্স নো ওয়াজ, কোনো ওয়াজ আমি করি না রেফারেন্স ছাড়া। আল্লাহ পাক বলেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ বলবেন, ও বান্দা দেখো দেখো তোমার আমল নামা তুমি পড়তে থাকো। আমরা যখন আমল নামাগুলো পড়বো দেখবো সুপারিশ লাগবে না। আজকে এখানে বসে আছেন এই রাতের বিনিময়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দান থেকে বলবেন, oh my servant don't worry, you go my paradise, যাও যাও আমার জান্নাতের ভিতরে ঢুকে যাও, প্রবেশ করো। জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আর জান্নাতটা এত সুন্দর, এত সুন্দর, ওই জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণার মতো নহরগুলো প্রবাহিত হচ্ছে। আল্লাহু আকবার। বায়ান আমার শুধু তাই নয়, আল্লাহ বলবেন এখানে বসেছেন আপনারা এখন এই মুহূর্তে, এই this time, এই সময়ে, এটা not only simple place, এটা কোনো জায়গা নয়, এটা কিন্তু not only field, এটা কোনো মাঠ নয়, এখন এটি হচ্ছে but also garden of paradise. যতক্ষণ এটা কথা চলবে কোরআনের, ততক্ষণ এটা জান্নাতের একটি বাগান। সুবহানাল্লাহ বলবেন না ভাই? এই বাগান সেদিন কিয়ামতের ময়দানে দাঁড়াবে, এই মাঠের যেখানে যে বসছেন ওই অংশ। আল্লাহকে বলবেন ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। জমিন বের করে দেবে তার আমলনামা। আমরা কি কোথায় কি করেছি, জমিনের অকাম কুকাম যদি কোথাও করে থাকি সেটা বের করে দেবে। আর এই যে আজকের ভালো কাজগুলো করছি আমরা, এখানে তাফসীর শুনছি, এই জায়গাগুলো আমাদের পক্ষে আল্লাহ দরবারে বলবে, দাও দাও তোমার এই গোলামকে তুমি জান্নাতের মেহমান করে দাও। সুবহানাল্লাহ বলবেন না ভাই? এই জন্য আল্লাহ বলেন ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। প্রথমে আল্লাহ বলেন যাররাতিন খায়রান ইয়ারার কথা। আল্লাহ বলছেন সামান্য ভালো কাজ তোমাদের সেদিন পক্ষে চলে যাবে। আবার মনে রেখো ওয়া মাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। তোমার সামান্য একবার অণু পরমাণু পরিমাণ, আপনারা পড়েছেন বিজ্ঞান যারা পড়েন, 9-10 বিজ্ঞান আছে যারা, নিউক্লিয়াস আছে, এরপর ইলেকট্রন, প্রোটন, নিউট্রন আছে, এরপরে আছে অণুপরমাণু। এই যে অণুপরিমাণ সামান্য ছোট ক্ষুদ্র কণা পরিমাণ যদি কোনো কিছু হয়, এই বিন্দু পরিমাণ আমলও কাল কিয়ামতের ময়দানে আপনার পক্ষে দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আল্লাহ পাক বলে, গোলাম চিন্তিত হইও না, মনে রেখো তোমার জীবনটা যদি তুমি সাজাতে পারো সুন্দর করে, সুবহানাল্লাহ বলবেন না ভাই, তোমার জীবনে যত গুনাহ হয়েছে আজকেই তুমি যদি ব্যাক করতে পারো, মনে রেখো তোমার জীবনের সব গুনাহ আমার আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার। এজন্য রবকে আগে চিনতে হবে। যে রবকে চিনে রবের ভয় তার অন্তরে ঢুকে। আমাদের রব আমাদেরকে খাওয়ান, আমাদেরকে পড়ান, তিনি বলেন আমি রহমান, আমি রহিম। এজন্য কবরে আমাকে সম্পর্কে প্রশ্ন করা হবে, বলো মার রব্বুকা, তোমার রবকে। যদি আমরা ইমানদার হই, মুত্তাকি হই, আমরা বলবো রব।